ভিউয়ার্স আসসালামু আলাইকুম। আজ উনত্রিশে আগস্ট দুই হাজার পঁচিশ শুক্রবার। আমি এই মুহূর্তে আছি ঢাকার মিরপুর এক নম্বরে, মিরপুর এক হাটে। এই হাটটি প্রতি শুক্রবার বসে থাকে সকাল সাতটা থেকে বিকাল চারটা পাঁচটা পর্যন্ত। এই হাটটি সম্পূর্ণ উন্মুক্ত হাট, কোনো খাজনা লাগে না। তো হাটে এই পর্বে আমি আপনাদের জন্য দেখানোর চেষ্টা করবো হাটে বিভিন্ন পাখি, কবুতর, কুকুর, বিড়াল, হাঁস মুরগি বাজার দর। আমার সাথেই থাকবেন, ভিডিও দেখবেন। ধন্যবাদ। আরে ভাই, কি অবস্থা ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
জি ভাই, আপনাদের ভালোই আছি আলহামদুলিল্লাহ। এটা কি আপনার Amazon yellow crown Amazon?
এই yellow crown Amazon,
এটা কি সেলফি না হ্যান্ডফিড ভাই?
সেলফি আর হ্যান্ডফিড দুইটাই।
দুটোই।
জি,
মাশাআল্লাহ। এটার দাম কত যাচ্ছেন?
এটার দামটা হচ্ছে এক লক্ষ চল্লিশ হাজার টাকা।
এক লক্ষ চল্লিশ হাজার। আরে ভাই, শুরুতে একটু ফোন নাম্বারটা বলে দিন।
Zero one seven one seven five one three two five two, location Narayanganj Fatullah.
ভাই ঠিকানা? Fatullah. আচ্ছা, এই যে ভাইরাল স্টিক লরি আছে, এই যে কত পড়বে?
হ্যাঁ, এটা হচ্ছে এক লক্ষ আশি হাজার টাকা, ডিএনএ করা, ডিএনএ করা দিয়ে।
এক লক্ষ আশি হাজার ডিএনএ করা। আর এইগুলো
এটা হচ্ছে ইয়েলো বাইক লরি বলে, এটা দাম পড়বে হচ্ছে এক লক্ষ আশি হাজার।
ইয়েলো বিট লরি এক লক্ষ আশি হাজার।
হ্যাঁ, এটা এক লক্ষ আশি হাজার টাকা।
আচ্ছা, ভেতরে আরো কিছু আছে এগুলো।
ওটা সিঙ্গেল আছে, ওটা হচ্ছে ডিএনএ করা মেল, ওটা দাম পড়বে হচ্ছে আপনার কাছে সত্তর হাজার টাকা।
আচ্ছা, ইয়েলো বিট সত্তর হাজার সিঙ্গেল মেল, ভায়োলেট স্টিক লরি
হ্যাঁ, আর আর এটা হচ্ছে ডিএনএ করা ফিমেল, এটা পড়বে হচ্ছে আপনার কি ষাট হাজার টাকা।
ষাট হাজার, অ্যালবিনো ককাটিল আট হাজার, আর লুটিনো
জি, অ্যালবিনোটা হচ্ছে আপনার আট হাজার টাকা জোড়া, আর লুটিনো গুলো হচ্ছে পাঁচ হাজার পাঁচশো টাকা জোড়া।
পাঁচ হাজার পাঁচশো টাকা করে জোড়া। হ্যান্ডফিডিং এর আছে এখানে অনেকগুলো আছে,
বা এখানে হ্যান্ড ফিডিং এর বাচ্চা অনেকগুলো আছে। লুটিনো গুলো হচ্ছে পার পিস হচ্ছে আপনার ষোলোশো টাকা, পনেরোশো টাকা ফিক্স।
পনেরোশো টাকা ফিক্স, এক হাজার টাকা রেগুলার।
আর এটা হচ্ছে আপনার এক হাজার টাকা। আর লরি গুলো হচ্ছে আপনার পার পিস বারো হাজার, হ্যাঁ রেনবো লরি, সবগুলো হচ্ছে রেনবো লরি, পার পিস বারো হাজার টাকা করে, বারো হাজার টাকা।
এটা কি রেনবো? পার পিস বারো হাজার। আচ্ছা মাশাআল্লাহ। আর ওই খাঁচার দিকে দেখি একটু,
ভাই এখানে আরেকটা আছে লরি, এটা হচ্ছে আপনার রেড মুলাকার লরি, এটা হচ্ছে এক লক্ষ ষাট হাজার টাকা জোড়া, ডিএনএ করা, অ্যাডাল্ট পেয়ার।
রেডগুলো কালার এক লক্ষ ষাট হাজার টাকা জোড়া, Adult pair.
জি, ব্লু হুডেড কোন, এটা ডিএনএ করা আছে, ফুল রানিং পেয়ার, এটা দাম পড়বে হচ্ছে আপনার আঠাইশ হাজার টাকা।
আর এখানে ব্লু হোটেল আঠাশ হাজার টাকা, ক্রিমসন মেলিস
ক্রিমসন বেলি এটা পড়বে হচ্ছে আপনার ষোলো হাজার টাকা ফিক্সড।
ষোলো হাজার টাকা ফিক্স,
আর রোজের এটা পড়বে পঁয়তাল্লিশ হাজার টাকা ফিক্সড।
পঁয়তাল্লিশ হাজার টাকা জোড়া ফিক্স, রেডি কাট আছে না?
জি জি জি।
আর সান
সানগুলো আবার রানিং গুলো হচ্ছে তিরিশ হাজার টাকা জোড়া, আর যেগুলো হচ্ছে আপনার ছয় মাস সাত মাস বয়স এগুলো হচ্ছে আপনার, হ্যাঁ যেগুলো কালার হয় এগুলো হচ্ছে আপনার চব্বিশ হাজার টাকা জোড়া।
এই যে কালার এখন আসে না যেগুলো, চব্বিশ করে জোড়া পড়বে।
জি জি।
তো আরিফ ভাই একটু ফোন আবার বলে দিন
Zero one seven one seven five one three two five two, Narayanganj Fatullah.
ভাই, ঠিকানা? জিলু ভাই কি অবস্থা ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো, ভালো আছেন?
এই তো ভাই, কি কি আনলেন আজকে হাটে?
এই তো ভাই সানের বেবি, গ্রিন চিক পাইনাপেল
মাস্টার একটু ধরে ধরে দেখেন কোনটা কিরকম দাম চাচ্ছেন।
ইনশাআল্লাহ। এই যে দেখেন সানের বেবি, খুবই সুন্দর কালার, দেখেন মাথার কালার।
ও বাবা, মাথা তো ভালোই লাল।
হ্যাঁ
এটা কত করে যাচ্ছেন?
ভাই মাত্র আট হাজার টাকা পার পিস। এই যে দেখেন।
আট হাজার টাকা পার পিস।
জি ভাইয়া, আলোচনা সাপেক্ষে কিছুটা কম রাখা যাবে।
আলোচনা সাপেক্ষে কিছুটা কম রাখা যাবে না?
হ্যাঁ কিছু কম রাখা যাবে ভাই।
সাড়ে বাচ্চা এখানে কয়টা আছে?
সানের পাশে এই দেখেন একটা পাইড আছে, এরকম তিনটা পাইড আছে।
ও বাবা, পাইনাপেল কোন এত হলুদ কেন?
হ্যাঁ ভাই এটা পাইড ভাই।
বাইরে থেকে আসছে না? একটু সেটা ঘুরে দেখেন।
হ্যাঁ এই যে দেখেন।
মাশাআল্লাহ, এইবার ভালোভাবে বোঝা যাচ্ছে। ডানার কাছে দেখেন, মাশাআল্লাহ ভালো পাইরে আসছে, একদম হলুদ।
হ্যাঁ এবং বুকের কালারটা দেখেন।
চোখের ইয়ে মুখের এখানে তো লাল আছে।
হ্যাঁ ভাই, এই দেখছেন, হ্যাঁ এরকম তিন পিস আছে আমার কাছে, ঠিক আছে।
মাস অরিজিনাল ডাবল ফ্যাক্টর, পাইডের মধ্যে ডাবল ফ্যাক্টর, এরকম তিন পিস হবে।
এই যে দেখেন আপনাকে আমি দেখেন, এখনো এটার কালার আসে নাই, কালার আসতেছে মাত্র ভাই।
আচ্ছা আচ্ছা, এগুলো হালকা পাইড আছে।
এই যে দেখেন, হ্যাঁ এটি এখনো আসে নাই কালার ভাই, এটি আসবে। এই যে দেখেন,
মাশাআল্লাহ।
এগুলো কালার।
আচ্ছা, এই পাইনাপেলের বাচ্চা কত করে পড়বে?
পাইনাপেল এটা যদি নেয় তাহলে একদম চার হাজার টাকা পিস,
পাইড পাইপটা নিলে হচ্ছে একদম চার হাজার, আর বাকি পাইনাপেল গুলো
চার হাজার টাকা। বাকি পাইনাপেল গুলো পড়বে, এগুলো পড়বে হলো গা পঁচিশশো টাকা।
পঁচিশশো টাকা পার পিস। এর থেকে ছোট নেই ভাই?
জি ভাই, এর থেকে ছোট আছে একটা জিনিস দেখাই আপনাকে, দেখেন
অনেকে তো ছোট চায়। ও বাবা, অনেক লাল।
ডাবল রেড ফ্যাক্টর একবারে, মানে দুই পিস ছিল অলরেডি এক পিস সেল হয়ে গেছে।
আচ্ছা আচ্ছা, এগুলো কত করে যাচ্ছেন?
এটাও আশা করি মানে দেখেন একটু, এটাও পাইডের ঘরের আসছে। এই যে দেখেন, দেখছেন, এই যে দেখেন,
আচ্ছা, বুকে কাটে আবার দেখি। মাশাআল্লাহ, এটা কত যাচ্ছেন?
এটা ভাইয়া পড়বে তিন হাজার টাকা।
এটা তো অরিজিনাল অলমোস্ট প্রায় হাইপারের মতো কালার আসছে।
হ্যাঁ হাইপার, হ্যাঁ এটা খুবই সুন্দর, মানে অ্যাক্টিভ সেই পাশে।
ডাবল এফেক্টর বললে ভুল হবে, হাইপারের মতো কালার। ফুল গলার নিচ থেকে বুক পর্যন্ত হাইপার ছাড়া হয় না। আচ্ছা, এটার দাম কত পড়বে?
এটা ভাইয়া তিন হাজার টাকা পড়বে।
তিন হাজার টাকা পড়বে।
জি ভাইয়া, এটা তিন হাজার।
মাশাআল্লাহ। আর গ্রিন চিক গুলো ভাই?
গ্রিন চিক আছে দেখেন মাত্র, এই যে দেখেন কালার দেখেন খুবই সুন্দর এবং পঁচিশশো টাকা, পঁচিশশো টাকা।
মাশাআল্লাহ, গ্রিন চিক কত পড়বে? একুশশো, পঁচিশশো।
জি ভাইয়া, পঁচিশশো টাকা পার পিস।
কাস্টমার একুশশো বলে দেয় কিনা আল্লাহ জানে।
না না ভাই, একদম কিছুটা কম রাখা সম্ভব, সামান্য কিছু, মানে বার্গেনিং করা যাবে না।
এটা কি ফিক্সড প্রাইস? সামান্য। আচ্ছা দিলু ভাই, ফোন নাম্বারটা বলে দিন।
Zero one six eight three zero five three five nine six, location Dhaka Mirpur.
Mirpur.
জি জি, ইমো হোয়াটসঅ্যাপ আছে, আপনার সাথে যোগাযোগ করলে অবশ্যই দেওয়া যাবে।
ইমো হোয়াটসঅ্যাপ কি আছে নাম্বারে? আচ্ছা, ভিডিও করে পাখি দেখে নিতে পারবে। আর ডেলিভারি সিস্টেম?
জি অবশ্যই ভাই, ঢাকার বাইরে হলে অবশ্যই ডেলিভারি সিস্টেম আগে পেমেন্ট করতে হবে, তারপরে গাড়ির মাধ্যমে আমরা ডেলিভারি করে দিব।
ঠিক আছে ভাই, ধন্যবাদ।
ওকে ভাই, thank you.
এই হৃদয়, কি অবস্থা?
আলহামদুলিল্লাহ ভাই ভালো।
মাশাআল্লাহ, হাতে দুইটা ব্লু রিং নেকে বাচ্চা আনলা।
হ্যাঁ ভাই,
অথচ অসময়ে কি আর, এখন তো সিজন শেষ অনেক আগেই।
এখন অনেক প্রাইস বেশি, অনেকদিন ছিলাম না পাখির জগতে।
আচ্ছা আচ্ছা, আবার কামব্যাক করছো নতুন করে?
অনেকদিন। হ্যাঁ হ্যাঁ, নতুন করে কামব্যাক করছি।
নতুন করে কামব্যাক করছো? আচ্ছা, এই ব্লু টিয়ার বাচ্চা কত করে পড়বে?
ব্লুটিয়া বাচ্চাগুলো করবে বাইশ হাজার টাকা পিস।
বাইশ হাজার টাকা পিস।
জি,
একটু দেখি ভালো করে। মাশাআল্লাহ, সুন্দর বাচ্চা, একদম নতুন বাচ্চা আর কি।
দুইটা মেল আছে, একটা ফিমেল আছে, আরেকটা বাচ্চা আছে ওটা একটু ছোট, হল্যান্ডের ব্লাড লাইনের।
অনলাইনে না?
হুম, বাপ মা অনেক বড় সাইজ।
ফিক্স কত হলে ছাড়বা?
কোনো দামাদামি হবে না, একদম বিশ হাজার টাকা পার পিস, একদম বিশ হাজার।
একদম বিশ হাজার। ফোন নাম্বারটা বলে দাও হৃদয়, ফোন নাম্বারটা বলে দিও।
Zero one double three eight nine three seven two zero one, Gazipur Tongi.
ঠিকানা?
আমি নাম্বারটা আবার বলে দেই, zero one double three eight nine three seven two zero one.
জিসান, কি অবস্থা ভাই, কেমন আছো?
আলহামদুলিল্লাহ, আপনার কি অবস্থা ভাই?
এই তো ভাই তোমাদের ভালোই আছি। সানে বাচ্চা মাশাআল্লাহ, মাথা তো ভালোই লাল আছে, ইয়েলো ডমিনেন্ট কালার বাড়লে আরো বোঝা যাবে সেটা।
জি ভাই, সারা বাচ্চা ভাই, এটা তো ডমিনেট ভাই। জি অবশ্যই, এটা কালার আরাম কালার আসবে, অলরেডি হলো ভাই।
পিস কত যাচ্ছ?
এগুলো পার পিস নয় করে, এইটা পাবে দশ হাজার টাকা, এ দশ, এগুলো না করে।
এটা নয় হাজার টাকা। ও এটা দশ, এগুলো নয় করে।
জি, এগুলো হেলদি বাচ্চাগুলো।
আর বাজিগের মাশাআল্লাহ, বাজিগের বাচ্চাগুলো
আর ভাই এটা ভাই তিনশো, এটা দুশো টাকা।
তিনশো আর দুইশো, দুটা মিলে পাঁচশো।
এখানে এটা ভাইরাল ভাই, হ্যাঁ পাঁচশো।
মাশাআল্লাহ। আর এখান থেকে নিলে লাভবার্ড
লাভ গুলো ভাইয়া পার পেয়ার চার করে ভাই।
চার হাজার টাকা জোড়া, ককাটে লুটিনো
হ্যাঁ, এখানে ভাই একটা পেয়ার একটা সিঙ্গেল ফিমেল। হ্যাঁ, এগুলো পার পেয়ার পাঁচ করে, আপনার সিঙ্গেল আপনার ফিমেলটা মাত্র পঁচিশ টাকা।
আর ইউইন
এগুলো পার পেয়ার পাঁচ করে ভাই, নিউ অ্যাডাল্ট
পাঁচ করে। আর এগুলো
ভাই। এইটাতে ভাই আপনার পঁয়ত্রিশশো, এটা আপনার আপনার তিন হাজার, ডেকগুলো মেল।
আচ্ছা, আর পাইনাপেল
জি, এটা ফুল টেম, এগুলো সেলফিট, বয়স চার মাস, এগুলো পার পিস মাত্র পঁয়ত্রিশশো করে।
পঁয়ত্রিশশো করে। তো দিশান ফোন নাম্বারটা বলে দিও।
নাম্বারটা ভাইয়া zero one nine two seven three four six three three nine, location Mirpur সাত, রূপনগর আবাসিক, অবশ্যই সারা বাংলাদেশ।
ডেলিভারি কি করো? জুলাল ভাই কি অবস্থা ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি আপনাদের দোয়া।
কি কি আনেন আজকে হাটে?
এই যে অল্প কটা পাখি নিয়ে আসছি, লাভবাদ।
সকাল সকাল আসলাম হাটে। এই লাভবার্ডগুলো কি আপনারই?
জি ভাই,
এগুলো কত করে যাচ্ছেন?
এগুলো ইয়েলো কালার গুলো ছয় হাজার টাকা, গ্রিন ফিশার অপারলাইন গুলো হলো আপনার পাঁচ হাজার টাকা করে।
পাঁচ হাজার করে না?
হ্যাঁ, হান্ড্রেড পার্সেন্ট হোম ব্রিডের পাখি।
মাশাআল্লাহ, Home breed.
হ্যাঁ,
আর এগুলো
এখানে ছয়টা পাখি আছে, পাঁচটা মেল একটা ফিমেল, ডিএনএ করা আছে।
আচ্ছা কত পড়বে?
এগুলো পড়বে পার পিস আড়াই হাজার টাকা।
আড়াই হাজার। মাশাআল্লাহ, পাইনাপেল হিউজ কালেকশন আছে।
জি, পাইনাপেল গুলো যে আছে সব ডিএনএ করা উপরে, এগুলো পড়বে হলো সাত হাজার টাকা পেয়ার, সাত হাজার।
আচ্ছা, দিনে করাগুলো সাত হাজার করে,
আর ডিএনএ ছাড়া যেগুলো আছে এগুলো পড়বে ছয় হাজার টাকা পেয়ার, একই ডিএনএ।
ছয় হাজার, এগুলো একই সাত হাজার।
জি, সান তিরিশ হাজার টাকা জোড়া।
আর সানকুনুর তিরিশ করে জোড়া।
জি, দুই পেয়ার আছে।
ডিএনএ কার্ড আছে?
হ্যাঁ, ডিএনএ কার্ড
আর নিচে এক জোড়া আছে, উপরে এক জোড়া।
উপরে এক জোড়া। জি,
মাশাআল্লাহ। তো জোড়া একটা ফোন নাম্বারটা বলে দিন।
zero one seven eight zero one zero double nine double five, location Dhaka Mirpur বারো, মুসলিম বাজার।
আর এই নাম্বারে হোয়াটসঅ্যাপ আছে।
জি।
কালাম ভাই, ডায়মন্ড কত করে যাচ্ছেন?
ভাই এই লালটা পড়বে পনেরোশো টাকা পিস, আর সিলভারটা এক হাজার টাকা,
লাল হচ্ছে পনেরোশো টাকা জোড়া, সিলভার হচ্ছে এক হাজার। আর এই অস্ট্রেলিয়ান ঘুঘু জোড়া আটশো।
ওটা আটশো টাকা করে,
সিঙ্গেল নিয়ে কত পড়বে?
একশো টাকা
চারশো। আর এইখান থেকে লাভবার
ফিক্স চার হাজার টাকা।
চার হাজার টাকা জোড়া পড়বে। Lutino red opaline, lutino orange opaline. আর জাভা
জাবা এটা পড়বে দুই হাজার টাকা, রেড বাদিকে আটশো টাকা।
জোড়া দুই হাজার করে পড়বে। আর বাজিগর আটশো।
কালী মেয়েটার বয়স কিরকম আছে ভাই?
বয়স ভাই এগারো মাস,
এগারো মাস না? ছেলে না মেয়েটা?
ছেলে।
ছেলে। কত দাম যাচ্ছেন?
তিন হাজার চাচ্ছি, আরো কমানোর ইয়ে আছে।
তিন হাজার টাকা চাচ্ছেন, আর কম হলে বিক্রি করবেন।
জি।
বাজারে কি দাম বলছে কেউ?
না, আসলামই মাত্র।
কিছুক্ষণ আগে আসেন না?
জি।
বা গুগু জোড়া কত করে যাচ্ছেন ভাই?
জোড়া যাচ্ছে চারশো টাকা করে ভাই।
অস্ট্রেলিয়ান ঘুঘু জোড়া চারশো। এগুলো বয়স কিরকম আছে বর্তমানে?
এদের দুই তিন মাস, তিন মাস হবে, তিন মাস হবে এরকম একটু কম বেশি আছে।
দুই তিন মাস, মানে সবগুলোই দুই তিন মাস এরকম বয়স হবে না? এটা আপনার নিজে খাবারের পাখি?
আমাদের নিজস্ব এগুলো
মাশাআল্লাহ। আর এখানে সাদা আছে, গ্রে, ব্রাউন, একই দাম সবগুলোর।
একই দাম।
টোটাল কয় পিস আনছেন ভাই আজকে?
এখানে বিশ পিস আছে।
বিশ পিসের মতো না? মিরাজ, এটা কি রেইনবো লরিকেট?
জি ভাই। জি ভাই, রেনবো ভাই।
কত যাচ্ছে পেয়ার?
এটা পেয়ারটা চাওয়া হচ্ছে ভাই আটত্রিশ হাজার টাকা।
আটত্রিশ হাজার টাকা। ডিএনএ কার্ড আছে?
যে ডিএনএ কার্ড আছে।
সিঙ্গেল এটা
সিঙ্গেল এটা ফিমেল ভাই।
কত পড়বে?
ফিমেলটা ভাই একদম বারো হাজার টাকা পড়বে ডিএনএ করা।
একদম বারো হাজার। আর এই পাইনাপেল
পাইনাপেল কোন ভাই এটা পেয়ার পড়বে হলো আপনার ডিএনএ করা, এটা একদম সাত হাজার টাকা পড়বে ডাবল রেড সেক্টর।
সাত হাজার। আর এই সান টেম টেম করা কত পড়বে?
এটা সুপার টেমসান ভাই, জি টেন করা, এটা ভাই একদম চোদ্দ হাজার টাকা পড়বে।
একদম চোদ্দ হাজার। আর সান এই জোড়া
রানিং জোড়া ভাই hundred percent breeding pair D N A আছে, এটা পেয়ার পড়বে ভাই বত্রিশটা তিরিশ হাজার টাকা ফিক্স রাখা যাবে।
সিক্স তিরিশ। আর গ্রিন চিক
গ্রিন চিক কোনোর ভাই এটা ছয় হাজার টাকা।
ছয় হাজার,
আর এখানে যেটাই নেক ডিএনএ আছে এগুলো ভাই সাড়ে ছয় ফিক্স, সাড়ে ছয় হাজার টাকা ফিক্স ভাই।
সাড়ে ছয়। এগুলো এগুলো সাড়ে ছয় একই।
জি ভাই এটা সুপার টেম একটা সানকোনর ভাই, ফুল ফ্লাইং টেম কিন্তু ভাই, একদম দেখেন ফুল ফ্লাইং টেম, বাসায় ছেড়ে ডাক দেবেন চলে আসবে।
কাদের এটা? তাই কত দাম যাচ্ছ?
এটা ভাই একদম পনেরো হাজার টাকা নিতে পারবে।
পনেরো হাজার ফিক্স প্রাইস।
জি ভাই, জি ফিক্স।
ফোন নাম্বারটা বলে দিও।
ফোন নাম্বারটা হচ্ছে zero one three zero one seven two nine four zero three.
ঠিকানা?
ঠিকানা হচ্ছে মিরপুর চোদ্দ।
এর নাম্বার হোয়াটসঅ্যাপ আছে?
জি, এই নাম্বার ইমো হোয়াটসঅ্যাপ আছে।
রনি, পাইনাপেল কত করে যাচ্ছে কোনো?
ভাই পাইনাপেল গুলো সাত হাজার টাকা জোড়া।
সাত হাজার করে না?
জি জি অ্যাডাল্ট সবগুলো ডিম বাচ্চা করে।
অ্যাডাল্ট? নিচে এগুলো একই দাম?
এগুলো একই দাম ভাই।
মাশাআল্লাহ। আর বাজিগর চারশো তিন
বাজিগার ছয় সাতশো টাকা জোড়া, তিনশো এক হাজার টাকা জোড়া।
এক করে জোড়া পড়বে। লাভবার এগুলো চার হাজার।
লাভবার্ড গুলো চার হাজার টাকা জোড়া, গ্রিন চিক গুলো সাত হাজার টাকা জোড়া।
গ্রিন চিক গ্রিন চিক সাত হাজার। আর একই দাম না?
জি জি।
টার্কিশ ব্লু আট করে জোড়া পড়বে।
টার্কিশ ব্লুটা আট হাজার টাকা জোড়া।
ককাটিল
আর ককাটেল লুটিনো পাঁচ হাজার টাকা, আর হচ্ছে গ্রের সাথে লুটিনো জোড়া এটা চার হাজার টাকা।
অ্যালবিনো লুটিনো
অ্যালবিনো লুটিনো এটা পাঁচ হাজার টাকা।
পাঁচ হাজার। হাতে এটা টেম অ্যালবিনো
হাতে এটা ফুল টেম ভাই, ফিমেল এটা এটা পঁয়ত্রিশশো টাকা ভাইয়া।
পঁয়ত্রিশশো টাকা পড়বে না?
জি।
বেশ চঞ্চল পাখি। আর এখানে দেখি হ্যান্ড ফিডিং বাচ্চাগুলো।
ওই যে এখানে সানের বেবি আছে, এগুলো চাচ্ছি নয় হাজার টাকা করে পিস।
আচ্ছা আচ্ছা, পার পিস নয় হাজার।
জি।
মাশাআল্লাহ,
আর ককাটেলের বেবি আছে লুটিনো, এগুলো পনেরোশো টাকা করে পিস।
পনেরোশো করে পার পিস।
জি।
আর পাইনাপেল গ্রিন চিক
আর পাইনাপেল গ্রিন চিক এগুলো তিন হাজার টাকা করে পিস।
তিন হাজার করে না?
জি।
আচ্ছা,
আরেকটা ব্লুর বেবি আছে, টার্কিশ ব্লু কোনোরের বেবি আছে, এটা চার হাজার টাকা।
এটা কত? চার হাজার টাকা। তো রনি, তো ফোন নাম্বারটা বলে দিও
Zero one four zero eight nine four five eight four six, location Mirpur Kalshi.
তোমার। এই নাম্বার হোয়াটসঅ্যাপ আছে?
জি জি, ইমো হোয়াটসঅ্যাপে।
জি ভাই ভালো।
মাশাআল্লাহ। লুটিনো ডানা কাটা নাকি?
হ্যাঁ ভাই লুটিনো ডানা উঠানো, সবগুলো উঠানো, যে পালতো সে সবগুলো উঠাই দিচ্ছে আর কি।
আচ্ছা, এটা প্লাগ করে দিছো এই সাইড গুলো না?
কিন্তু কথা বলে পাখি,
আচ্ছা মাশাআল্লাহ। কথা বলে?
ফুল টাইম কথা শোনায় দিব, সমস্যা নেই।
কি কথা বলে?
মিঠু বলে খালি।
কিছু বলে। কত যাচ্ছে এটা?
এটা চল্লিশ হাজার, চল্লিশ হাজার
চল্লিশ হাজার। কি আল্লাহ, এত বেশি? কম হবে না?
কম নাই ভাই।
কি বলো?
একটা অ্যাডাল পাখি আপনার মিট করানো অ্যাডাল পাখি তিরিশ হাজার টাকা দিয়ে নিতে হয়, এটা তো সুপার টাইম ভাই, একদম পঁয়ত্রিশ হাজার টাকা, কোনো দামাদামি নেই।
তাহলে একটু আমার চ্যানেলের পক্ষ থেকে ডিসকাউন্ট দিবে না? এই তো মাশাআল্লাহ, পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট, ফিক্স প্রাইস পঁয়ত্রিশ হাজার টাকা পড়বে। আচ্ছা এদিকে আসি একটু, এখানে ব্লু মগ দেখা যাচ্ছে,
হ্যাঁ ভাই একদম ব্লু রং এটা, এটা কিন্তু ক্লোজ রিং এর পাখি, আপনার ডিএনএ আছে এটার,
এটা কত পড়বে? ক্লোজিং। আচ্ছা ক্লোজিং এর পাখি ডিএনএ করা কত পড়বে জোড়া?
একদম ব্রিডিং পেয়ার। এটা নিলে পঁয়তাল্লিশ হাজার টাকা পেয়ার পড়বে।
পঁয়ত্রিশ। আর বুরকিস
মুরগিটা হচ্ছে ফিমেল, কারো কাছে মেল থাকলে আমার কাছে বিক্রি করতে পারেন।
এটা কত বড় সিঙ্গেল নিলে?
আর এটা নিলে পড়বে পনেরো হাজার টাকা।
পনেরো হাজার। পাইনাপেল
পাইনাপেল গুলা এগুলা ছয় হাজার টাকা জোড়া রাখবো, একদম রানিং জোড়া।
ছয় হাজার টাকা। টার্কিশ ব্লু
ব্লু গুলা একদম আট হাজার টাকা জোড়া রাখবো।
একদম আট হাজার। আর এই রিং নেক
রিংনেট দুইটাই রানিং পাখি, অ্যালবিনোটা মেল আর হচ্ছে লটিনোটা ফিমেল। লটিনো ফিমেলটা পড়বে পনেরো হাজার টাকা, অ্যালবিনোটা পড়বে ষোলো হাজার টাকা।
ষোলো হাজার। লুটিনো এই জোড়া
এটা হচ্ছে নিউ অ্যাডাল জোড়া, এটা নিলে ভাই একদম তিরিশ হাজার টাকা জোড়া রাখবো।
একদম তিরিশ হাজার। আর এই র্যাম
র্যাম এখানে এক পেয়ার আছে, নিচে আরেক পেয়ার আছে।
কোন পেয়ার কত পড়বে?
উপরেরটা নিলে বিশ হাজার টাকা, নিচেরটাও বিশ হাজার টাকা, বিশ হাজার।
উপরে এই পেয়ার বিশ হাজার, আর নিচের এই পেয়ার
এটাও বিশ হাজার, কিন্তু একটা রেড আই আছে।
এটাই ক্রিমিনো।
হ্যাঁ একটু মিনু রেড আই।
আর নিচে গ্রিন চিক
গ্রিন চিকটা পড়বে ছয় হাজার টাকা।
ছয় হাজার। আর রোজেল এটা সিনামন
রোজেটা এটা হচ্ছে একদম তিরিশ হাজার টাকা পড়বে ফিমেল।
একদম তিরিশ হাজার টাকা ফিমেল না?
হ্যাঁ
আর এই যে একটা দেখা যাচ্ছে রিংনেক, এটাই সেটা।
এটা তো বললাম পঁয়ত্রিশ হাজার টাকা। হ্যাঁ হ্যাঁ এটাই।
আর সান
পানগুলা দুইটারই ডিএনএ আছে, দুইটাই মেল, ডিএনএ কার্ড আছে, রানিং পাখি, বারো হাজার টাকা পার পিস।
বারো হাজার টাকা পার পিস। আর ককাটিল এগুলো ওটা আরেকজনের। তো সাদ্দাম ফোন নাম্বারটা বলে যাও।
মোবাইল নাম্বার হচ্ছে zero one double nine eight five eight five seven zero seven, location Mirpur তেরো।
Location ডেলিভারি তো করো।
সারা বাংলাদেশে ডেলিভারি করি।
কত দাম চাচ্ছেন ভাই?
দুটা যাচ্ছে আট হাজার টাকা ভাই, জোড়া, দুটা মোরগ চার হাজার,
আট হাজার টাকা জোড়া, মানে দুটা মোরগ, পিস তাহলে চার হাজার। মাশাআল্লাহ। বয়স কিরকম আছে এগুলো?
ছয় মাসের উপরে হয়েছে।
ছয় মাসের উপরে। হাইট কিরকম আছে এখন?
তা তো ওজন দেয় নাই, মানে হাইটটা মাপি নাই, না মাপা হয়।
হাইট হাইট মাপা হয় নাই না? আচ্ছা আচ্ছা। ফিক্স কত হলে ছাড়বেন ভাই?
এটা আলোচনা সাপেক্ষে।
আলোচনার সাথে। কিসের ডিম বাবু এগুলো?
এটা আপনার ফিজেন্টের রিং নেক।
রিং নেক ফিজেন্টের। এই তিনটা পিস কত করে যাচ্ছ?
জি, পিস তিনশো টাকা করে।
পিস তিনশো। আর এই যে ব্রাউন কালার এটা তিতির, এটা কত পড়বে?
এটা তিতিরের। এটা আপনার এটা বিক্রি করার জন্য না।
আচ্ছা আচ্ছা মাশাআল্লাহ। এগুলো তোমার ঘরে পালা ছিল?
জি, এখন জি ভাই।
ডিম কি ফাটেল হবে?
ভাইজান কি অবস্থা, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। শুরুতে ফোন নাম্বারটা বলে দিন।
Zero one seven double three two eight nine three six three, এটা হোয়াটসঅ্যাপ এবং মেসেঞ্জার। আর button phone number zero one seven nine eight five two seven one one six.
আচ্ছা
এই দুইটা নাম্বারে যোগাযোগ করলে বাংলাদেশের যে কোনো ডিস্ট্রিক্ট হইতে যে কোনো মাল, ফ্যান্সি আইটেম সহ সর্বপ্রকার মাল হোম ডেলিভারি এবং রোড ডেলিভারি দিতে পারবো ইনশাআল্লাহ।
আচ্ছা, তো শুরুতে ফার্মি এটা কত করে পড়বে?
হাউমি এক হাজার টাকা জোড়া,
এক হাজার টাকা জোড়া। বয়স
বয়স এগুলো পাঁচ মাস, একই সেম কোয়ালিটি।
এগুলো একই না? আর নিচের এগুলো
এইটা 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 একই, হ্যাঁ এটা টাইগার, এইটা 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 একই, তিন কাঠটা একই।
সব একই। আর এগুলো কি মুরগি বাচ্চা? টাইগার। নিচেগুলো একই, ওই তিন খাঁচা না? এগুলো কত করে যাচ্ছেন?
এগুলো আপনার একশো পঞ্চাশ টাকা পার পিস, হ্যাঁ তিনশো পঞ্চাশ টাকা, তিনশো টাকা জোড়া।
পার পিস একশো পঞ্চাশ, তিনশো টাকা জোড়া। বয়স দেড় মাসের মতো।
বয়স এগুলো দেড় মাস,
আর সিল্কি এগুলো
সিল্কি এগুলো দেড় মাস,
দেড় মাস, কত করে যাচ্ছেন?
পাঁচশো টাকা জোড়া।
পাঁচশো করে।
না না না, ও ইয়ে এটা এটা ষোলোশো, ষোলোশো টাকা জোড়া।
আর এই এটা ষোলোশো। আচ্ছা আচ্ছা, ষোলোশো, ভুল।
Polish cap এটা ষোলোশো।
আর পলিশটা কত করে পড়বে? ষোলোশো টাকা।
এটা চীনা হাঁসের বাচ্চা ছয়শো টাকা জোড়া,
তিনশো হচ্ছে কত পড়বে? ছয়শো। ইয়ে তার কি
তারকে সাতশো টাকা জোড়া।
সাতশো করে জোড়া পড়বে। আর এগুলো একই না?
এটা একটা বড় সাইজ, এটা আপনার হ্যাঁ এটা আঠারোশো টাকা জোড়া।
বড় সাইজ, এগুলো কত করে পড়বে? আঠারোশো টাকা জোড়া,
হ্যাঁ ব্রাহ্মা ষোলোশো টাকা জোড়া, তিতি পাঁচশো টাকা জোড়া, দুই কোয়ালিটি আছে।
ষোলোশো টাকা জোড়া। তিতির পাঁচশো। এই সিলভার এই সাদাগুলো কত পড়বে?
হ্যাঁ সিলভার সাদা এটা পাঁচশো টাকা জোড়া। এই যে পুলিশ ক্যাপের হোয়াইট কালার দুইটা আছে।
পাঁচশো করে জোড়া। আচ্ছা মাশাআল্লাহ।
হ্যাঁ
তো ভাই আপনার ফোন নাম্বারটা একটু আবার বলে দিন।
লোকেশন বগুড়া সেনানিবাস, বিবলক, Sadanpur, Bogura, Joardar enterprise. WhatsApp number zero one seven double three two eight nine three six three, button phone number zero one seven nine eight five two seven one one six. এই দুইটা নাম্বারে যোগাযোগ করলে বাংলাদেশের যে কোনো প্রান্তে হোম ডেলিভারি এবং রোড ডেলিভারি, ফ্যান্সি আইটেম সহ সর্বপ্রকার মধ্যে ডেলিভারি দিতে পারবো ইনশাল্লাহ।
একটা মোরগ একটা মহিলা।
এই সামনে এটা মোরগ না?
জি হ্যাঁ,
ওইটা মুরগি। এটা বয়স কিরকম আছে?
সাড়ে চার মাস,
সাড়ে চার মাস। দাম কত যাচ্ছেন?
পাঁচ হাজার,
পাঁচ হাজার টাকা। ফিক্স কত হলে ছাড়বেন?
চার হাজার হলে ছাড়া দেবো,
কত?
চার হাজার।
চার হাজার জোড়া ছেড়ে দিবেন না? মুরগি কত যাচ্ছেন আসলে?
এই যে দুইটা সাড়ে দশ,
দুইটা সাড়ে ছয় হাজার, সাড়ে ছয়, সাড়ে দশ হাজার।
সাড়ে দশ, দশ
মোরগ নিলে কত হবে আলাদা?
আলাদা মনে করেন ওইটা তিন হাজার,
মোরগ
আর এটা লাস্ট পিস দাম হলো ছয় হাজার,
ছয় হাজার টাকা ফিক্সড, আর মুরগি হচ্ছে তিন হাজার, এটা হচ্ছে ফিক্সড প্রাইস।
তিন হাজার।
আর এমনি চাওয়া দাম হচ্ছে জোড়া সাড়ে দশ হাজার।
জি
ডিম পাচ্ছে এটা মুরগি?
হ্যাঁ, ডিম পাচ্ছে।
এটা কত হচ্ছে না খরগোশ থেকে?
এটা ভাই চাইলে পাঁচশো টাকা।
পাঁচশো। মেল না ফিমেল?
এটা ফিমেল।
ফিমেল। এজ কে কম আছে?
আপনার এটা হবে ছয় মাস, আর এক সপ্তাহ পরে এটা বাচ্চা দিবে।
ছয় মাসের মতো। নিচে গুলো ভাই? আচ্ছা আচ্ছা। আর নিচের গুলো
নিচের এই সাদাটা হলো ফিমেল, আর এই বড় বড়টা হলো মেল।
আচ্ছা, এটা মেল না? পেয়ার এটা।
জি,
আর বাকিগুলো বয়স
এগুলো হলো সব তিন মাস করে, বাকি ছোটগুলো
তিন মাস করে। তিন মাস এগুলো বয়স দাম কিরকম পড়বে জোড়া?
আমরা এগুলো জোড়া তিনশো করে বেচছি।
জোড়া তিনশো। আর বড় ওই জোড়াটা কালোর সাথে সাদা
এগুলা জোড়া আটশো আটশো করে চাচ্ছি।
আটশো করে চাচ্ছেন জোড়া। আর এটা সিঙ্গেল কত বললেন?
জি,
এটা
এটা আমরা সিঙ্গেল পাঁচশো করে চাচ্ছি।
পাঁচশো করে। আচ্ছা, ফোন নম্বর একটু বলে দিন।
Zero one eight seven six six zero five four one zero.
ভাইয়ের নাম?
আমার নাম ইয়াসিন।
ভাইয়ের সাথে আরো আছে না?
না।
এগুলো একই না? বয়স কেমন আছে এটা?
দুই মাস।
দুই মাসের মতো না? মেল ফিমেল আছে?
এক জোড়াই আনি।
জোড়া না? কত যাচ্ছেন প্রাইস?
চার হাজার।
চার হাজার, মানে পার পিস দুই হাজার পড়বে।
দুই হাজার।
পিস কত হলে ছাড়বেন?
দুই হাজার।
দুই হাজারই পড়বে। পালা না এগুলো?
জি জি।
বয়স কেমন আছে?
কত এক মাসের মতো হয়েছে।
এক মাসের মতো না? দেশি বিড়াল। দাম কত যাচ্ছে পার পিস?
পার পিস কত? পনেরোশো টাকা।
পার পিস পনেরোশো। ওরে বাবা, এত দাম দেশি বিড়ালের!
তো দেশি পাওয়া যায়নি, বিদেশে হবে না, দেশের দাম বেশি তো।
দেশি তো অ্যাভেলেবেল পাওয়া। এই পালা ছিল না?
জি হ্যাঁ, পালা পালা।
পালা ছিল। ভাইজান, এটা কি বিড়াল?
পার্সিয়ান।
এই বাচ্চাগুলো কত করে যাচ্ছেন এগুলো?
হ্যাঁ,
বাচ্চাগুলো?
বাচ্চাগুলো সাত হাজার টাকা পিস।
আর বড়টা ওদেরই মা না?
ও মা, মা সহ।
মা নিলে কত পড়বে?
মা নিলে পড়বো পনেরো হাজার টাকা।
পনেরো হাজার। এই বাচ্চাগুলো
ওই বাচ্চা দশ হাজার টাকা পিস।
দশ হাজার টাকা পিস। এইগুলো
এটি হচ্ছে মেল ফিমেল পেয়ার।
পেয়ার কত যাচ্ছেন পেয়ার?
পেয়ার চাচ্ছি তিরিশ হাজার টাকা।
তিরিশ হাজার। এখানে একটা আছে,
এটা ফিমেল, বয়স আট মাস, এটা পড়বো একদম পনেরো হাজার টাকা।
কত পড়বে? একদম পনেরো হাজার।
হ্যাঁ,
তো ভাইজান ফোন নাম্বারটা বলে দিন।
zero one three one six four double one three nine four.
ভাইয়ের নাম, ঠিকানা কোথায়?
আমার নাম মোহাম্মদ বাবুল, মিরপুর বুদ্ধিজীবী কবরস্থানের পশ্চিম পাশে।
ভাই রেড চেকার মিলে কয় পরে আছে এগুলো?
এগুলো রানিং আছে আর দু একটা আছে আর কি নিউ অর্ডার, বাকি বেশিরভাগ
নিউ অর্ডার না? কত করে যাচ্ছেন ভাই রেড চেকার?
জোড়া সবগুলো পনেরোশো টাকা করে চাচ্ছি জোড়া।
যেটা নিয়ে পনেরোশো করে পড়বে না?
হ্যাঁ
আর এইদিকে চেকার আছে কি ব্লু চেকার?
হ্যাঁ, এগুলো মাক্সি চেকার, এগুলো সেম রেটই পনেরোশো করে জোড়া।
সেভেন পনেরোশো করে পড়বে না?
নিচে দুটা বাচ্চা আছে, ওই নিচের বাচ্চা দুটো বাদ দিয়ে বাকি সবগুলো এক রেট।
বাচ্চাদের বাদে সবগুলো পনেরোশো করে।
এগুলো সব নর। হ্যাঁ নর, আর এগুলো মাদি, আর এখানে মিক্স আছে।
এগুলো সব নর, এগুলো মাদি। আচ্ছা আচ্ছা, মাদি। আর মিলি
মিলে এই দুটো সেল বিক্রি হয়ে গেছে।
কত বিক্রি করলেন ভাই?
এগুলো এক ভাই পরিচিত তো একটু কম দিছে, যাক ওই রেটটা বললে আবার।
আচ্ছা আচ্ছা, ড্যানি জোড়া কত যাচ্ছ?
ড্যান্স জোড়া পনেরোশো,
পনেরোশো টাকা পড়বে না? আর কিং এই জোড়া লাল দুই হাজার।
কিং দুই হাজার
আর লক্ষা কি জোড়া আছে?
আছে। এই যে এটা আর এটা
এই জোড়া কত পড়বে?
লক্ষা জোড়া পনেরোশো চাওয়া।
পনেরোশো চাওয়া না? আর কিং কি ওটা সিঙ্গেল কালোটা?
না, জোড়া আছে।
ওটা সে জোড়া না? এই জোড়া কত যাচ্ছ?
কোনটা কিং? দুটাই দুই হাজার দু হাজার।
হ্যাঁ কালো দু হাজার করে জোড়া পড়বে। মাশাআল্লাহ। সিঙ্গেল এটা কত যাচ্ছ?
কোনটা এটা?
হ্যাঁ ও ওটা সে জোড়া।
এটার জোড়া আছে, ওই যে রেড টাকার সাথে।
রেড কাছে জোড়া দেওয়া হয়েছে না?
হ্যাঁ, এই জোড়া চাওয়া আটশো।
এই জোড়া কত যাচ্ছে? আটশো টাকা পড়বে। ডিম বাচ্চা করা
না, নতুন নিউ অ্যাডাল্ট।
ভাই? ওমাকিটা নর নামা দিবে?
ভাই ওইটা হচ্ছে নর, এটা হলো আটশো টাকা।
কত যাচ্ছেন? আটশো টাকা। আর জোড়া আছে কোনটা এখানে?
এনে জোড়া এই যে জোড়া হচ্ছে ছয়শো টাকা গিরিবাজার, আর ওইটা হলো তিনশো টাকা।
এই জোড়া ছয়শো,
ওইটা হুম, ওটা নর।
জানালা তিনশো না? এর জানলা এটা নর নামাদি? এটা নর।
হ্যাঁ না এটা না।
এদিকে আগে বাচ্চা কাচ্চা করেছিলেন? এখনো করে নাই? কি বাচ্চা ভাই?
একটা বাচ্চা।
আচ্ছা, এটা কি রানিং জোড়া?
হ্যাঁ, এটা রানিং জোড়া, ওদেরই বাচ্চা।
ওদেরই বাচ্চা নাকি? ও, এই প্যাকেজ কত পড়বে বাচ্চা সহ বাবা?
প্যাকেজ দুই হাজার টাকার দাম চাই।
দুই হাজার চাচ্ছেন না?
হ্যাঁ,
ফিক্স কত হলে ছাড়বেন?
আঠারোশো হলে ছাড়বো।
আঠারোশো হলে ছাড়বেন। দাম বলছে কেউ?
না, আসলাম আর কি মাত্র।
এখন দাম বলে নাই, একটু আগে আসছে। ভাই জনাসানি কত যাচ্ছেন জোড়া?
ভাই দাম চাচ্ছিলাম ভাই সতেরোশো টাকা।
সতেরোশো। লক্ষা?
লক্ষাটা ভাই বাচ্চা, ওইটা হলো বারোশো।
আর এক্সিবিশন কত পড়বে এই জোড়া?
এক্সিবিশনটা পঁচিশশো টাকা।
পঁচিশশো। জ্যাকোবিন কত যাচ্ছেন এটা?
জ্যাকোবিনটা ভাই নর, এটা এক হাজার টাকা চাচ্ছি।
লাল সিরাজি?
সিরাজিটা ভাই আটশো টাকা চাচ্ছি।
কিং বারোশো।
কিংটা ভাই বারোশো টাকা।
লক্ষা
লক্ষাটা ভাই সতেরোশো টাকা জোড়া।
সতেরোশো। এই জোড়া দুইটা না পিস কত পড়বে?
এটা দুইটাই নর, ছয়শো।
ছয়শো। আর এই কালো জোড়া কত যাচ্ছেন?
এটা ভাই দুই হাজার টাকা।
দুই হাজার। বিউটি কালোটা
দুইটি কালোটা নর ভাই, এটা চাচ্ছি ভাই বারোশো টাকা। মাদিটা ভাই চাচ্ছি পঁচিশশো টাকা।
পঁচিশশো। আর এই সাদা জোড়া
সাদা ভাই একটা মাদি আছে এক হাজার টাকা, জোড়াটা চাচ্ছি ভাই আঠারোশো টাকা।
আঠারোশো টাকা। আর জন্মাশারি এগুলো
জর্নেশ্বরের এক জোড়া বাচ্চা আছে এক হাজার টাকা।
এগুলো আপনারই?
হ্যাঁ এটা আমার
মাশাআল্লাহ। এই ম্যাক পেপারটা কত পড়বে?
এক পাই পোটাটা চাচ্ছি ভাই তিন হাজার টাকা।
তিন হাজার। আর সাদা হোম এগুলো
এগুলা ভাই এক হাজার টাকা করে জোড়া চাচ্ছি।
হলুদ ডেনিস
হলুদ ডানিসটা মাদি, এটার দাম চাচ্ছি ভাই এক হাজার টাকা।
এক হাজার। ওই বাগদাদি কত পড়বে?
বাগদাদিটা ভাই সাতশো টাকা নর।
সাতশো টাকা নয়। আচ্ছা, ফোন নম্বরটা বলে দিন।
Zero seven one eight seven six seven two double three.
ভাইয়ের নাম রাসেল, ঠিকানা কোথায়?
Mohammad Rasel Mia, Savar.
Savar. Raju ভাই, এক্সেসরিজগুলো কত করে বিক্রি করতেছেন?
ভাইয়া নতুন আইটেম এটা আনছি, এর আগে আনি নাই। এটা লেগে পার পিস বিশ টাকা করে, মানে এগুলো হলো বিড়ালের।
আচ্ছা,
ফোম বল দশ টাকা করে, খেলনা বল প্লাস্টিকের এটা লেগে আপনার বিশ টাকা করে, বিড়ালের বল এটা একশো টাকা, চেইন দেড়শো টাকা, একশো টাকা, আড়াইশো টাকা, বাম্বো বল চল্লিশ টাকা, হ্যান্ড ফিটিং এর চামচ বিশ তিরিশ, খাঁচার লক দশ বিশ, হ্যান্ড ফিটিং দেড়শো গ্রাম প্লাস চামচ সহ একশো টাকা। হার্নেসের রিং বাজিগর লাভবার্ড কোকাটেল পঞ্চাশ, টিয়া সত্তর, আলেকজান্ডার একশো, গেরে একশো পঞ্চাশ, Macaw দুশো পঞ্চাশ।
আর সিরিঞ্জ এগুলো
দেখাই, এটা দেখেন, কাট রিং ক্লোজ রিং বিশ টাকা আর তিরিশ টাকা। সিরিজ নর্মাল বল টিউবটা বিশ টাকা, চায়না মাথা সহ পঞ্চাশ টাকা, পঞ্চাশ এম এল চল্লিশ টাকা, আর চায়না হাফ নিডেল একশো টাকা। হার্নেস ফিতা হার্নেস পঞ্চাশ টাকা, বল টিউব বিশ টাকা, কাঠের গুঁড়া বিশ টাকা, বিড়ালের বল বিশ টাকা পিস, তিরিশ টাকা জোড়া।
আচ্ছা
এইখানে আছে এগুলো সব চায়না বিড়ালের বডি হার্নেস দেড়শো টাকা, কলার বেল পঞ্চাশ টাকা, লাইট বেল আপনার একশো টাকা। সিরিজ দুইশো টাকার থেকে শুরু পনেরোশো টাকা পর্যন্ত আছে।
রাজু ভাই, একটা ফোন নাম্বারটা বলে দিন।
আমার mobile number zero one six seven six two zero double three four zero.
কিচির মিচির Facebook page না? আর DNA ও টেস্ট হচ্ছে পার পার স্যাম্পল হচ্ছে তিন হাজার তিনশো টাকা,
Facebook page তিনশো টাকা আর সার্ভিস চার্জ একশো টাকা। যেমন এক পিস করাবেন তিনশো প্লাস একশো চারশো টাকা, দশ পিস করাবেন তিন হাজার প্লাস একশো একত্রিশশো, একশো টাকাই থাকবে।
সার্ভিস চার্জ একশোই থাকবে, একটা স্যাম্পল হোক আর একশো স্যাম্পল হোক।
হ্যাঁ হ্যাঁ যেটাই হোক আর কি।